বড়বিলা পীরগঞ্জ উপজেলার উল্লেখযোগ্য একটি বিল, যা স্থানীয় মৎস্যজীবীদের আয়ের উৎস, সেই সাথে মেটাচ্ছে এলাকার মানুষের আমিষের চাহিদা। ঐতিহ্যবাহী এই বিলের মাছের চাহিদা উল্লেখযোগ্যভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই বিলটি একাধারে প্রাকৃতিক সৌন্দর্যের আধার, সেই সাথে ছোট মাছের প্রাচুর্যে ভরা। এই বিলে পুঁটি, ট্যাংরা, মলা, ঢেলা, টাকি, গুতুম, চাঁদাসহ বিভিন্ন প্রজাতির ছোট মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। আজকে ঐতিহ্যবাহী এই বিলের জেলেদের মাছ ধরার কৌশল, বড়বিলার জেলেদের মাছ বিক্রির অভিজ্ঞতা এবং এখানে আসা ক্রেতাদের অভিমত সম্পর্কে এই ভিডিওতে আমরা জানব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পীরগঞ্জ উপজেলার যে বড়বিল রয়েছে সেই বড়বিলে। আপনারা জানেন যে বটের হাট ইতিমধ্যে যে ছোট মাছ পাওয়ার জন্য একটা বিখ্যাত একটা হটস্পট হয়ে গিয়েছে, কারণ এখানে সব ধরনের ছোট মাছ পাওয়া যায়। এবং বিকালবেলা থেকে শুরু করে এই যে আমার পেছনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজ সংলগ্ন কিছু বড় বৃক্ষ আছে, সেই বড় বৃক্ষের নিচেই কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। আর এখন কিন্তু যারা জেলে তারা আছেন, তারা কিন্তু নৌকা নিয়ে কিন্তু তারা এখনো মাছ ধরাতে ব্যস্ত, অর্থাৎ তারা আসরের নামাজের ঠিক পর থেকেই কিন্তু উঠে আসতে শুরু করবেন এই পথ দিয়ে। আর এক এক করে চলে যাবেন সোজা সামনে ওখানে বাজারে। কেউ হয়তো এখান থেকেই বিক্রি করে দেবেন, কেউ হয়তো এটা নিয়ে আবার এখানে খেজমতপুর বাজার আছে, পীরগঞ্জ আছে, আমাদের ধাপের হাট আছে, বিভিন্ন বাজারে কিন্তু এই মাছগুলো দেয়া হয়। এগুলো কেজি প্রতিও বিক্রি করা হয়, অনেক সময় পুরো তারা যে খাঁচা রয়েছে মাছের সেটা সহ বিক্রি করে দেয়।
আমরা দ্বিতীয় দফা আর একবার এখানে এসেছি। প্রথম দফা দেখছিলেন যে আকাশে খুব মেঘ ছিল, এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর আমরা আবার এখানে ফেরত আসছি। আর আমার ঠিক পিছনেই জেলে ভাইয়েরা তাদের যে চায়না জাল রয়েছে দেখতে পাচ্ছেন, একটা সর্পিলাকার একটা জালের অংশ অনেকটা লম্বা, সেটা তারা আসলে এক করে দেখছেন যে তারা ওটা মাছ ধরার জন্য একটু আগে এখানে এর আগে দিয়ে রেখেছিলেন এবং সেটা তারা তুলে ফেললেন এবং ওখান থেকে তারা মাছটা সংগ্রহ করছেন। আমরা তাদের এই কাজ শেষ হলে আমরা তাদের সঙ্গে আপনাদের কথা বলানোর চেষ্টা করব এবং তাদের কাছ থেকে আমরা জেনে নেব যে এই বিলে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং এই বর্তমানে মাছের কি অবস্থা আছে এখানকার।
এখানে সবচেয়ে বেশি সব মানে সবসময় মাছ হলো পুঁটি, ট্যাংরা, গোথা, পুঁয়া,
মানে মিশ্র যে দেশি মাছগুলো আছে সেগুলোই বেশি পাওয়া যায়।
দেশি মাছ পাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাছ পাওয়া যায়, কিন্তু বড় মাছ মারা হাইতার হলো ওই যে জাল, ওই যে এওদাল বড় হয়েছে কি জানি কয় চটকা জাল।
আচ্ছা,
বড় মাছ মনে করো তোমার বাটা, সিলভার, ব্রিগেড, রুই।
আপনারা মেইনলি আসলে ছোট মাছটাই ধরেন।
হ্যাঁ।
কিন্তু উন্নত যোগাযোগ ব্যবস্থা ও এই বিলের মাছের স্বাদ বিবেচনায় দূরের ক্রেতাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বটেরহাটের এই বাজার।
হ্যাঁ, কি মাছ নিলেন?
এই যে সব মাছই মিশেল আছে,
আচ্ছা, এই যে বড় বিলের মাছটা মানে স্বাদ কেমন?
স্বাদ ভালো।
আচ্ছা, এই মাছগুলো কত টাকা হলো এবং কি পরিমাণ আছে এখানে?
600 হলো, আর সবাই গেছে 1.5 কেজি।
1.5 কেজি। আর এখানের মাছের দাম অন্যান্য বাজারের তুলনায় কেমন?
এটা যে এরা মারি নিয়ে আসছি, বড় বাজার আছে না কম পাওয়া যায়, এই জন্যে মানে এটা নেওয়া হয়।
আগের চেয়ে তুলনামূলক বেশি মূল্যে মাছ বিক্রি করতে পারছেন স্থানীয় জেলেরা, যা তাদের জীবনযাপনে ইতিবাচক পরিবর্তন এনেছে।
কেজি তো 2700 টাকা এগুলা মাছ। মাছ ভালো না, চিংড়ি মাছ, গুচি মাছ।
আর বাজারের থেকে আপনারা কি এখানে একটু কম দামে ছেড়ে দেন?
হয় এখানে তো একটু আসলি পরে যে নদীর মাছ হয়, বাইরের মাছ মানুষ আসলি পরে হয়তো বা পয়সা দাম নেয়, এলাকার মানুষ আসলি পরে 10, 20, 50 টাকা কম দেয়, দিই আমরাও দিই।
মোটামুটি এবার তো বৃষ্টি ভালো হয়েছে এবং পানিও ভালো হয়েছে এবং
এবারকার মাছ একটু কম কম মনে হয়, বন্যা হয়েছে কিন্তু মাছ কম। দেখলেন না মাছ, মনে করো আজকালকার মাছ মনে করো বন্যা শুকিয়ে গেলে পরে 3000, 4000, 5000 করে ইনকাম হয়, সেটা 1000 টাকা কামান যাচ্ছে না।
আচ্ছা, প্রতিদিন কত টাকার মাছ হয় মনে করেন?
ওই গড়ে আর কি 500।
ভিতরেই রাখেন,
হ্যাঁ, মাছ খালি পানির মধ্যে থাকে, থাকলে পরে মাছ ওখানে মরে না আর কি।
মানে দীর্ঘ সময় মাছটাকে সংরক্ষণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড়বিলের মাছকে কেন্দ্র করে গড়ে ওঠা এই অর্থনৈতিক কর্মকাণ্ড একটি বড় সম্ভাবনাও বটে। এটিকে টেকসই করতে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। অপরিকল্পিত মৎস্য আহরণ ও বিলের বাস্তুতন্ত্রের ক্ষতি হয় এমন কার্যক্রম প্রতিরোধ করা জরুরি।
খালি এমনিতে মিশে এই যে মাঝের উপর এমনিতে হামলা আক্রমণ করে।
ও আচ্ছা, মানে অর্থাৎ তারা দোকানে এটা ঠিকই চালু বিক্রি করে, কিন্তু দোষটা হয় আপনাদের।
হ্যাঁ, দোষটা হয় আমাদের।
আচ্ছা, তাহলে সবাই যখন এটা ব্যবহার করে সেই জন্য আপনারা দেখা দেখি ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেলেদের সচেতন ও আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে এই সাফল্য দীর্ঘস্থায়ী হবে। রংপুরের পীরগঞ্জ থেকে Rakibul Hasan, Voice of Youth.